আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবার ঈদ কেমন কাটলো, কিভাবে কাটলো, কোথায় কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ছোটোবেলার ঈদ ছিল শুধু আনন্দ ফুর্তি, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, কোনো দায়িত্ব ছিল না। আর এখন যেহেতু নিজের সংসার হয়েছে, এখন নিজের ঈদটা একটু অন্যরকম। সকাল থেকে উঠে শুধু কাজের প্রেশার, রান্না বান্না করা, সংসারের একটা চাপ থাকে, দায়িত্ব থাকে, কি রান্না করব, কি দিব, সব মিলায় খুব চাপের একটা দিন যায় ঈদের দিনটা। তো মোটামুটি আমার দিনটা সে চাপেরই গিয়েছে। সকাল থেকে উঠে বিভিন্ন রান্নায় কাজে লেগে গেছি, কি কি রান্না করবে, কে কী খেতে পছন্দ করে, তো সবার পছন্দ মতো রান্না। তো দেখা যায় এক একজন এক একটা খেতে পছন্দ করে, কেউ দুধ সেমাইটা খেতে পছন্দ করে, কেউ ঝুরা সেমাইটা খেতে পছন্দ করে, তো কেউ আবার ডিমের কোরমাটা, কেউ আবার মুরগির রোস্টটা। তো এই যে বিভিন্ন রান্নাটা এক একজনের জন্য এক এক ধরনের রান্নায় সকাল থেকেই খুব ব্যস্তর মধ্যে সময়। সকাল থেকে যে এতটা ব্যস্ত, মানে মোবাইলটা হাতে নেওয়ার মতো সময় পাই না। তার মধ্যে যতটুকু পারি ছোটো ছোটো ভিডিও নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু কাজের চাপে না তখন একটা ভিডিও করা হয় না। তখন দেখা যায় কাজের চাপে ভিডিও করতে গেলে আরও বেশি সময় লেগে যায়। যাই সব মিলায় যতটা পারছি ততটাই ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের ঈদটা কীভাবে কাটলো, কোথায় কাটলো অবশ্যই জানাবেন। তো এখানে আমি একটু ঝুরা সেমাই রান্না করতেছি। আমি প্রথমে দুধ সেমাইটা রান্না করছি, ঝুরা সেমাইটা রান্না করলাম, তারপরে এখানে মুরগির রোস্টের জন্য মুরগি ভেজে নিচ্ছি। তো মোটামুটি আমার সকাল সকালই এগারোটার মধ্যে সব রান্না আমি কমপ্লিট করে ফেলেছি। সব কিছুই রান্না টান্না একদম কাজকাম সব গুছিয়ে ফেলেছি, কারণ সব কাজ আমি সকালবেলায় রান্না শেষ করে ফেলেছি। কিন্তু দেখা যাবে যতই আপনি সকাল সকাল রান্না শেষ করে ফেলেন, তারপরে না এইখান থেকে ওইখান থেকে কাজ বের হয়েই যায়। দেখা যায় এইটা খেতে চায়, ওইটা খেতে চায়, তখন রান্নাঘরে আবার যেতে হয়, তখন আবার এক একজনের জন্য আবার তাদের পছন্দ মতো রান্না করতে হয়। তো এরকমের কাজ বেরিয়ে যায়। যতই আপনি তাড়াতাড়ি কাজ, যতই মনে করি যে তাড়াতাড়ি কাজগুলো শেষ করে ফেলবো, রান্না তাড়াতাড়ি সব শেষ করে মানে ঝামেলা মুক্ত থাকবো, কিন্তু হয় না এরকমের। দেখা যায় সব কাজ আমি শেষ করে ফেলেছি, তারপরও কাজ বের হয়ে গিয়েছে। তো পরিবারের সুখের জন্য কিছুই করার নেই, পরিবারের সুখের জন্য নিজের তো একটু কষ্ট করতেই হবে, তবে তার মধ্যেও আনন্দ খুঁজে পাওয়া যায় যে পরিবারের সুখের জন্য পরিবারকে একটু ভালো কিছু রান্না করে দিচ্ছি, তাদের মন মতো সব কিছু করে দিচ্ছি, তাতেই খুব আনন্দ লাগে, ভালো লাগে। তো ঈদের দিনটা কাজের মধ্যে থেকেই চলে গেল। আর ঈদের দিনটা তেমন কোথাও যাওয়া হয় না, ঘোরা হয় না, কারণ সারাদিন ব্যস্ততার মধ্যে ঈদের দিন চলে যায়। তো ঈদের পরের দিনই আমরা বের হই সাধারণত ঘোরার জন্য। দেখা যাক, আজকে তো ঈদের দিনটা কাজের মধ্যেই চলে গেল, দেখি কালকে কোথায় কোথায় ঘুরতে যেতে পারি, অবশ্যই সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে ঈদের অনেক অনেক আবার শুভেচ্ছা জানাচ্ছি। তো সবাই ভালো থাকেন। এই পর্যন্ত আজকের ভিডিওটা থাক। সবাই কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।